বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ ইমাম গাজী সোহাগ, পরিচালক future world. দর্শক, আজ কথা বলবো এমন একটি দেশ, যে দেশটি ইউরোপ কান্ট্রির মধ্যে যদিও নন সেনজেন কিন্তু অনেক উন্নত, সুখী, সমৃদ্ধশালী একটি দেশ, অনেক অনেক ধনী দেশ, এবং যেই দেশের নাম আপনাদের সকলেরই জানা রয়েছে এবং এই দেশে রয়েছে প্রচুর পরিমাণে বিভিন্ন ধরনের ফ্যাক্টরি, কলকারখানা, ইন্ডাস্ট্রিতে পেশাদারিত্বের কাজের সুযোগ। এই দেশটির নাম সার্বিয়া। আজকের পুরো ভিডিও জুড়ে থাকছে সার্বিয়ার জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য নিয়ে আলোচনা এবং আরেকটি বড় বিষয় হচ্ছে আজ আমরা 20টি ওয়ার্ক পারমিট প্রাপ্ত হয়েছি সার্বিয়া। এই ভিডিওর শেষের দিকে এই 20 জন ওয়ার্ক পারমিট প্রাপ্ত যে সৌভাগ্যবান ব্যক্তি রয়েছেন ওনাদের নাম এক এক করে আমি ঘোষণা করব। এই সকল কিছু জানার জন্য এই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন। দর্শক, আপনারা জানেন আমরা সার্বিয়ার জব Visa নিয়ে কাজকর্ম করছি। ইতিমধ্যে আমাদের কাছে যে ফাইলসগুলো জমা পড়েছে এগুলোর কার্যক্রম পর্যায়ক্রমে চলমান রয়েছে এবং আমরা ধাপে ধাপে সার্বিয়ার বেশ কিছু সফলতা অর্জন করতে পেরেছি। আশা করছি অল্প কয়েকদিনের মধ্যে বেশ কিছু Visa স্টাম্পিং হয়ে আমাদের কাছে চলে আসবে ইনশাআল্লাহ। আরো আরো Visa স্টাম্পিং হয়ে আসার জন্য অলরেডি টাইমলাইনে রয়েছে এবং আজ আমরা বেশ কিছু ওয়ার্ক পারমিট প্রাপ্ত হয়েছি এবং বিগত দিনে আরো হয়েছে এবং আরো আরো ওয়ার্ক পারমিট অলরেডি রেডি হয়েছে, যেগুলো অল্প কয়েকদিনের মধ্যে আমরা পেতে যাচ্ছি। দর্শক, যারা সার্বিয়া যাবেন, এই সার্বিয়া দেশটি কিরকম, চলুন একটি ভিডিওর প্রতিবেদন থেকে জেনে আসেন।
সার্বিয়া মধ্য এবং দক্ষিণ পূর্ব ইউরোপের স্থল বেষ্টিত একটি রাষ্ট্র। এটি পাননীয় সমভূমির দক্ষিণাংশে বলকান উপদ্বীপের মধ্যভাগে অবস্থিত একটি দেশ। দেশটির উত্তরে হাঙ্গেরি, পূর্বে রোমানিয়া ও বুলগেরিয়া, দক্ষিণে কসোভো, আলবেনিয়া ও উত্তর ম্যাসেডোনিয়া এবং পশ্চিমে মন্টিনিগ্রো, ক্রোয়েশিয়া এবং বসনিয়া হার্জেগোভিনা অবস্থিত। সার্বিয়ার রাজধানী বেলগ্রেড এবং সার্বিয়ার মুদ্রার নাম সার্বিয়ান দিনার।
দর্শক, এবার আমরা জানাবো সার্বিয়াতে কি কি কাজের সুযোগ আপনাদের জন্য রয়েছে। চলুন একটি ভিডিওর প্রতিবেদন থেকে জেনে আসি।
সার্বিয়াতে বিভিন্ন ধরনের কাজের সুযোগ রয়েছে। এর মধ্যে রয়েছে কনস্ট্রাকশন সেক্টরে প্রচুর পরিমাণে দক্ষ টেকনিশিয়ানদের কাজের সুযোগ, যেমন rod binder, bricklayer, plumber, mason, painter, welder, ভেকু operator, crane operator, এছাড়াও ইলেকট্রিশিয়ান সহ নানা পদে যারা দক্ষ রয়েছেন এবং যারা ডিপ্লোমাধারী বা প্রশিক্ষণ করে এই ধরনের কাজগুলো করেছেন বা দেশে বিদেশে কাজ করার অভিজ্ঞতা রয়েছে, তারা পূর্ণাঙ্গ দক্ষ অভিজ্ঞ টেকনিশিয়ান হিসেবে সার্বিয়া যেতে পারবেন। দক্ষদের পাশাপাশি অদক্ষরাও সার্বিয়াতে গমন করে আপনাদের কাজকর্ম কনস্ট্রাকশনে করতে পারবেন।
আমাদের হাতে কনস্ট্রাকশনে উল্লিখিত বিভিন্ন পদ যেগুলো আমি বলেছি, এর মধ্যে প্রচুর পরিমাণে ডিমান্ড রয়েছে। এছাড়াও বর্তমানে আমাদের হাতে সার্বিয়াতে একটি এগ্রিকালচার পোলট্রি ফার্মের সাথে আমাদের নতুন করে কন্ট্রাক্ট হয়েছে। এগ্রিকালচার ক্ষেত্রে আপনারা প্রচুর পরিমাণে কাজ করতে পারবেন। এগ্রিকালচারে কাজ করলে আপনার অভিজ্ঞতার কোনো প্রয়োজন নাই, আপনি বিনা অভিজ্ঞতায় ইংরেজি না জেনেও সার্বিয়াতে গমন করতে পারবেন। এছাড়াও সার্বিয়াতে বিভিন্ন রকম কলকারখানায়, garments industry, automobile industry, garage, এছাড়াও car wash, furniture factory, food packaging, food processing কোম্পানিতে আপনাদের প্রচুর পরিমাণে কাজের সুযোগ রয়েছে।
দর্শক, যে কাজগুলোর বর্ণনা শুনেছেন, কথা শুনেছেন, কোম্পানির কথা আমি বলেছি, এই প্রত্যেকটি ডিপার্টমেন্টের সেক্টরে আপনাকে প্রতিদিন কাজ করতে হবে 8 ঘন্টা করে। এটি হচ্ছে বেসিক ডিউটি। সপ্তাহে কাজ করবেন 5 দিন, ছুটি পাবেন 2 দিন, ওভারটাইমের ব্যবস্থা রয়েছে, টাকা কোম্পানি দিবে, খাওয়া আপনার নিজ দায়িত্ব। সার্বিয়াতে অদক্ষ শ্রমিক হিসেবে বেতন প্রাপ্ত হবেন 450 ইউরো থেকে শুরু করে পর্যায়ক্রমে 550 ইউরো পর্যন্ত। এছাড়া যারা দক্ষ ট্রেড ওয়ার্কার হিসেবে কাজ করবেন তারা বেতন পাবেন 600 ইউরো থেকে 700 ইউরো পর্যন্ত। যেতে হলে আপনার ডকুমেন্টস কি লাগবে, চলুন একটি ভিডিওর প্রতিবেদন থেকে জেনে আসি।
পাসপোর্ট, ছবি, জাতীয় পরিচয়পত্র, জন্ম সনদ, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট। এছাড়াও ডকুমেন্টস সংযোগ করতে পারেন শিক্ষকতা সনদ যদি থাকে, অভিজ্ঞতা সনদ যদি থাকে, সিভি আর বায়োডাটা।
প্রিয় দর্শক, আমরা সার্বিয়ার জন্য প্যাকেজ মূল্য কত টাকা নিচ্ছি আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, আপনি কষ্ট করে জেনে নিতে পারবেন। দর্শক, আমি ভিডিওর শুরুতে বলেছিলাম আমরা 20টি ওয়ার্ক পারমিট প্রাপ্ত হয়েছি। যাদের ওয়ার্ক পারমিট প্রাপ্ত হয়েছি আমি এক এক করে নাম ঘোষণা করছি। প্রথমে যে সৌভাগ্যবান ব্যক্তি রয়েছেন ওনার নাম হচ্ছে আব্দুর রহমান, ওনার হোম ডিস্ট্রিক্ট হচ্ছে মুন্সিগঞ্জ। আপনাকে অনেক অনেক ধন্যবাদ আব্দুর রহমান ভাই। তার পরবর্তী সৌভাগ্যবান ব্যক্তি হচ্ছেন দেওয়ান শাহ আলম, ওনার হোম ডিস্ট্রিক্ট হচ্ছে কুমিল্লা। শাহ আলম ভাইকে অনেক অনেক ধন্যবাদ ও শুভেচ্ছা। তার পরবর্তীতে আমি নাম ঘোষণা করছি জাহের শিকদার, হোম ডিস্ট্রিক্ট মাদারীপুর। তার পরবর্তী সৌভাগ্যবান ব্যক্তি হচ্ছেন এমডি আবু তাহের আল মামুন, ওনার হোম ডিস্ট্রিক্ট হচ্ছে জামালপুর। তার পরবর্তী সৌভাগ্যবান ব্যক্তি হচ্ছেন MD Ashik Miji, home district Munshiganj. তার পরবর্তী সৌভাগ্যবান ব্যক্তি হচ্ছেন MD Bipul Mia, home district Jamalpur. তার পরবর্তী সৌভাগ্যবান ব্যক্তি হচ্ছেন MD Ismail Hossain, home district হচ্ছে জামালপুর। তার পরবর্তী সৌভাগ্যবান ব্যক্তি হচ্ছেন MD Lablu Mia, home district হচ্ছে মানিকগঞ্জ। তার পরবর্তী সৌভাগ্যবান ব্যক্তি হচ্ছেন MD Mizanur Rahman, home district Jamalpur. তার পরবর্তী সৌভাগ্যবান ব্যক্তি হচ্ছেন MD Mohimuddin, home district Lakshmipur. তার পরবর্তী সৌভাগ্যবান ব্যক্তি হচ্ছেন MD Monir Mia, home district Jamalpur.
তার পরবর্তী সৌভাগ্যবান ব্যক্তি হচ্ছেন MD Mostafa Mia, home district হচ্ছে টাঙ্গাইল। তার পরবর্তী সৌভাগ্যবান ব্যক্তি হচ্ছেন MD Nizamuddin, home district Comilla. তার পরবর্তী সৌভাগ্যবান ব্যক্তি হচ্ছেন MD Shahidul Islam, home district Madaripur. তার পরবর্তী সৌভাগ্যবান ব্যক্তি হচ্ছেন MD Amir Hossain, home district Noakhali. তার পরবর্তী সৌভাগ্যবান ব্যক্তি হচ্ছেন মোহাম্মদ রেজাউল করিম, হোম ডিস্ট্রিক্ট ফেনী। তার পরবর্তী সৌভাগ্যবান ব্যক্তি হচ্ছেন নূর রহমান, হোম ডিস্ট্রিক্ট নোয়াখালী। তার পরবর্তী সৌভাগ্যবান ব্যক্তি হচ্ছেন রাজিবুল হাসান, হোম ডিস্ট্রিক্ট ফরিদপুর। তার পরবর্তী এবং শেষ সৌভাগ্যবান ব্যক্তি হচ্ছেন সুমন পাল, হোম ডিস্ট্রিক্ট রাজবাড়ী। এই ছিল আজকের মতো যারা ওয়ার্ক পারমিট প্রাপ্ত হয়েছেন তাদের নাম আমি এক এক করে ঘোষণা করছি। যারা এই পারমিট প্রাপ্ত হয়েছেন, আপনাদের পেমেন্ট সংক্রান্ত যে বিষয়গুলো রয়েছে আপনারা আমাদের সাথে দ্রুত যোগাযোগ করে অফিসে এসে আপনাদের যে পারমিট সংক্রান্ত লেনদেন রয়েছে এই লেনদেনটি দ্রুত সম্পন্ন করুন, কারণ আপনার এই ওয়ার্ক পারমিটের অনলাইন করতে হবে। আপনি যদি এই পেমেন্ট দিতে দেরি করেন, যত দেরি করবেন আপনার অনলাইন হতে তত দেরি হবে। সো আর দেরি না করে, কালক্ষেপণ না করে আপনি খুব দ্রুত আমাদের অফিসে এসে আপনার পারমিটের টাকাটি পরিশোধ করুন। প্রিয় দর্শক, এই ছিল আজকের মতো জব সংক্রান্ত এবং পারমিট যারা পেয়েছেন তাদের নাম ঘোষণা নিয়ে ভিডিওটি ছিল আজকের মতো এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না এবং ভিডিওটি শেয়ার করে ভিডিও বার্তা সবার মাঝে ছড়িয়ে দিন। দর্শক, আমাদের ঠিকানা future world, মিজান টাওয়ার, পঞ্চমতলা, 115 শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, মগবাজার, ঢাকা 1217। ফোন নাম্বার 01712200800 এবং 07774160004। এই দুটো নাম্বার হোয়াটসঅ্যাপ করা রয়েছে। এছাড়া স্ক্রিনে যে নাম্বারগুলো দেখছেন, স্ক্রিনের প্রথম নাম্বার এবং লাস্ট নাম্বারে আমার সাথে কথা বলতে পারবেন। এই দুটো নাম্বারও হোয়াটসঅ্যাপ করা রয়েছে। প্রিয় দর্শক, আপনারা যারা এখনো আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, এক্ষুনি আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফিউচার ওয়ার্ল্ডের সঙ্গে থাকুন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থাকুন। আল্লাহ হাফেজ।